আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে থাকছে হলো আপনার বড়োর মধ্যে ট্রলি, ঠিক আছে? এগুলো বড় ট্রলি, এটা রকিং প্লাস, হ্যাঁ হেভি যেটা, হ্যাঁ অনেক হেভি, যারা অনেক হেভি চায় এটা খুবই হেভি।
বড় ট্রলি, মানে হেভি যেটা চাচ্ছে, যারা একেবারে হেভি টেভি চান একেবারে কিন্তু।
এগুলো যদি আপনার 100 থেকে 150 কেজি ওয়েট দেয়, আমি যদি বসি এটাতে দেখেন, এই দেখেন 100-150 কেজি, এই যে দেখেন আমি পা উঠে বসছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি বসতে চান, আরে কি বলে রবিন ভাইয়ের মতন হাতির মতন একটা মানুষ কিন্তু এখানে বসে যাবে, কিচ্ছু হবে না।
100-150 কেজি পর্যন্ত যদি আপনার এটা ওয়েট দেন কোনো কিছু হবে না, এটা খুবই হেভি ট্রলি, ঠিক আছে?
মানে বাচ্চা তো বসবে, বাচ্চার মা সহ বসবে,
হ্যাঁ, এগুলো আপনার রকিং হবে প্লাস ট্রলি। এটা চাকাগুলো, হ্যাঁ চাকাগুলো উঠায় দিলে আপনার রকিং হয়ে যাবে।
রকিং হবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চাকাগুলো উঠিয়ে দিলাম, এটা রকিং হয়ে গেল, এই দেখেন রকিং হয়ে গেল, ঠিক আছে?
রকিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা রকিং প্লাস হচ্ছে, দেখেন কি স্মুথলি রক হচ্ছে।
এই দেখেন
বাহ,
এটা খুবই, এটা আপনি চাইলে শোয়ানো যাবে, বেড করা যাবে, এই যে একদম বেড করা যাবে, বেড করা যাবে।
শোয়ানো যাবে, একেবারে বেড করে ফ্ল্যাট করে দেওয়া যাবে, বাচ্চা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে যেতে পারবে।
এটা আপনাদের ছাউনি আছে, চাইলে আপনার সামনে নিয়ে আপনার এটা মুভ ই করতে পারবেন, চালানো যাবে, দেখে দেখে সামনে আনা যায়।
ছাউনি আছে। ও মানে এইটারও সামনে আনা যায়।
হ্যাঁ, এগুলোতে আপনার পুরো ফুল ফ্যাসিলিটি আছে এই ট্রলিগুলোতে।
আচ্ছা আচ্ছা, এটা সামনে থেকে ব্যবহার করতে পারবেন। মানে এটার ভিতরে কিন্তু সব ফ্যাসিলিটি মোটামুটি আছে, রকিং হবে, ট্রলি হবে, প্লাস হচ্ছে ছাউনি আছে, আলাদা মশারিও আছে, এবং এইখানে ডাইনিং স্পেসটাও কিন্তু খুবই বড় দেখতে পাচ্ছেন।
ছাউনি আছে, আলাদা মশারি আছে, A to Z, এটার ভিতরে একটার মধ্যে সব। বড়
বেল্ট আছে, সেফটি বেল্ট।
বেল্ট আছে, সেফটি বেল্ট আছে।
আচ্ছা, শোয়ানো যাবে, খুবই সুন্দর।
এটাও আপনার কালার হলো দুইটা কালার, 720 W,
এটার কালার হচ্ছে দুইটা, এটার মডেলটা হচ্ছে W720 বা 720W।
হ্যাঁ
বাও বাও হাওয়ের কিন্তু এটাও।
রেড কালার এবং ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
এর মধ্যে দুইটা কালার, একটা ব্লু এটা দেখতে পাচ্ছেন, আর একটা হবে রেড কালার। বাহ, খুবই সুন্দর।
রেড কালার, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত থাকবে রবিন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার 7300 টাকা, 7300 টাকা এই ট্রলিটা পাবেন।
7300 টাকা। মানে এইটার সাথে কিন্তু আরো 200-300 টাকা করে প্রত্যেকটারই অ্যাড ছিল, ওইগুলো কিন্তু রবিন ভাই ডিসকাউন্ট করে প্রাইসগুলো দিচ্ছে 7300 টাকা।
হ্যাঁ, অ্যাড ছিল, এখন ডিসকাউন্ট করে আপনার 7300। তারপর আপনার সবচেয়ে পপুলার ট্রলি, এটা হলো C3 model.
সবচেয়ে পপুলার, এটার নাম আমিও জানি, এটা হচ্ছে C3 মডেলের একটা ট্রলি, বাও বাও হাওয়ের C3।
হ্যাঁ
এটা হচ্ছে aluminium body, আর খুবই সুন্দর একটা ট্রলি।
C3, এই যে C3, এটা কিন্তু double bed, double bed, শোল্ডার বেল্ট হবে, এই যে দেখেন শোল্ডার বেল্ট, শোল্ডার বেল্ট হবে, রকিং চেয়ার হবে, দোলনা হবে, তারপর আপনার ট্রলি।
এটার মূলত এটা ডাবল বেডের, double bed, shoulder belt হবে। আচ্ছা আচ্ছা, শোল্ডার বেল্ট হবে, রকিং হবে,
এটা কিন্তু আপনার সামনে চাকাও ব্রেক, পিছনে চাকাও ব্রেক থাকবে, ঠিক আছে?
ট্রলি। মানে এটাতে সামনেও ব্রেক হবে, পিছনেও ব্রেক হবে।
পিছনেও ব্রেক হবে। এটা তো আপনার দোলনাটা দেখায় দেই, এটা দোলনা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু দোলনা সিস্টেম আছে,
এবার চাকাগুলো আপনার উল্টে দিলে আপনার এটাও দোলনা হয়ে যাবে, ঠিক আছে?
দোলনা হয়ে যাবে, মানে এটাও কিন্তু রকিং।
রকিং
ঠিক আছে, রকিং প্লাস হচ্ছে trolley, rocking plus trolley.
trolley, trolley ডাবল বেড।
এইটা মূলত ডাবল বেড, অন্যান্য ট্রলিতে একটা বেড থাকে নর্মালি, এটাতে এক্সট্রা একটা বেড আছে, শোল্ডার বেল্টও আছে।
হ্যাঁ একটা বেড থাকে, এটা দুইটা বেড থাকবে। এটা চাইলে আপনার খুলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
অন্য সবগুলো ট্রলিতে কিন্তু এই শোল্ডার বেল্টটা থাকবে না, এটাতে শোল্ডার বেল্টও আছে।
16 বেড। এটা খুবই হেভি, এটা আপনার 1 থেকে 150 কেজি ওয়েট দিলে আপনার এটাতে কিচ্ছু হবে না, ঠিক আছে?
বাহ, 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে। অ্যালুমিনিয়াম বডি, দেখেন কাঠ কালার করা, খুবই সুন্দর একটা কালার করা।
খুবই সুন্দর। হ্যাঁ, এটার দাম থাকছে হলো আপনার 8500 টাকা বিক্রি করি আমরা 8500।
এইটার দাম কত থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস এখন এগুলো তো আরো বেশি ছিল, এখন ডিসকাউন্ট করে যেহেতু আমরা নতুন ভিডিও, আমাদের দোকানটা নতুন, ঠিক আছে, আলভিয়া বেবি শপ 2, এটা 117 118 নম্বর দোকান।
8500 টাকা। ডিসকাউন্ট প্রাইস কি থাকবে সেটা বলে দেন ভাইজান। আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
আলভিয়া বেবি শপের ইয়েতে যারাই আসবে তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট করে দেবো, 8300 টাকা।
8300 টাকায় কিন্তু এই ট্রলিটা পেয়ে যাবেন।
8300 টাকা এই ট্রলিটা পেয়ে যাবেন। কালার দুইটা অ্যাভেলেবেল, ব্লু কালার এবং পার্পেল।
কালার দুইটা মোটামুটি অ্যাভেলেবেল আছে, পার্পেল এবং হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে মূলত আলভিয়া বেবি শপ, 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকাতে। আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে ওনাদেরকে পেয়ে যাবেন। আর আলভিয়া বেবি শপ নামে কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে, ওইগুলো ভিজিট করতে পারেন। আর রবিন ভাইকে দোকানে আসলে বরাবরের মতন সবসময় পেয়ে যাবেন। এই হচ্ছে আপনাদের ট্রলির ভিডিও। আপনারা ট্রলি ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি
শুধু ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলেও চলবে।
দেওয়া যাবে। চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, পরে দিয়ে চলবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ধন্যবাদ রবিন ভাইকে এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালাম।